হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যদি কারো ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিবেন, তবে আগে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শুনুন। কেউ যদি দুবাই যেতে চান, দুবাই অথবা ওমান যদি কেউ যেতে চান তাহলে ভিডিওটি শুধু তাদের জন্য, এবং কি যাদের আত্মীয় স্বজন অথবা ভাই বাদার দুবাই যাওয়ার জন্য রেডি হয়ে আছে, এই ভিডিওটি তাদের জন্য। যে আমরা সম্প্রতি বিভিন্ন নিউজে আমরা শুনতে পাচ্ছি যে দুবাই নাকি ভিসা খুলে দিয়েছে, ঠিক আছে, এটা সম্পূর্ণ মিথ্যা। কেউ যদি বলে যে আমি আপনাকে দুবাই নিতে পারবো, মানে ফ্লাই আমিরাতে নিতে পারবো, ঠিক আছে, দুবাই আপনাকে নিতে পারবো ভিসা দিয়ে, তাহলে মানে ওয়ার্ক পারমিটের ভিসা দিয়ে আপনাকে দুবাই নিতে পারবে, তাহলে এটা আছে না, আপনি এটা সম্পূর্ণ আপনার সাথে এটা প্রতারণা করা হবে। কারণ এখন এই বর্তমানে আপনার এখনও ওয়ার্ক পারমিটের ভিসা এখনও খোলা হয় নাই। কারণ আমার 7 জন আছে দুবাইতে, আমার ভাই আছে 7 জন দুবাইতে, এবং কি বন্ধু বান্ধব আরও 5 জন আছে। আমি সবার কাছে এক এক করে তথ্য জানলাম যে দুবাইয়ের ভিসা এখনও সম্পূর্ণভাবে এখনও খুলে নাই। কিন্তু যারা নাকি বিভিন্ন অসাধু লোক আছে তারা বলতেছে যে দুবাই ভিসা নাকি খুলছে। আমার আপন ভাই একজন আছে, ওনার কাছে গতকালকে বললাম যে ভাই দুবাই ভিসা খুলছে না, উনি বলছে যে ভাই দেখো দুবাই ভিসা কিন্তু এখনো খোলে নাই, দুবাই ভিসা এখনো কিন্তু খোলে নাই, তবে কিছু ভিসা আছে তুমি যাইতে পারবা তবে কাজ করতে পারবে না। এগুলো হচ্ছে রাজনৈতিক ভিসা, এসব হচ্ছে রাজনৈতিক ভিসা, যে কিছু কিছু ভিসা খোলা হয়েছে কিন্তু এগুলো হচ্ছে রাজনৈতিক ভিসা, তুমি যাইতে পারবে তবে কাজ করতে পারবে না। আর যেটা হচ্ছে ওয়ার্ক পারমিটের ভিসা, এটা এখনো খোলা হয় না। এটা সম্ভবত এটা তো হচ্ছে জানুয়ারি মাস, এটা ফেব্রুয়ারি মাসে সম্ভবত খুলবে। ফেব্রুয়ারি মাসে 10 তারিখ আগে হয়তো খুলতে পারে, অথবা ফেব্রুয়ারি মাসে লাস্টে খুলতে পারে, অথবা নাও খুলতে পারে, এটা অনিশ্চিত। কিন্তু এর মধ্যে এখনও দুবাই ভিসা খোলা নাই। কেউ যদি আপনার কাছ থেকে যে 4 লাখ টাকা দেন আমি আপনাকে দুবাই ভিসা নেব, অথবা কোনো এজেন্সি যদি বলে, তাহলে কারোর কাছে টাকা লেনদেন করবেন না, কারণ এটা আপনি সম্পূর্ণভাবে প্রতারিত হতে পারেন, 100-তে 100% প্রতারিত হতে পারেন। অথবা আপনাকে বলবে যে আমি আপনাকে বিদেশ নেব, 4 লাখ টাকা দেন, টাকাটা দিলেন, আপনাকে বিদেশ নেবে 1 বছর পর, কিন্তু আপনার লাভ হবে কি, কিন্তু আপনার টাকাটা এখানে আটকে থাকবে, তখন আপনার টাকাটা সম্পূর্ণভাবে মানে লস, মানে এটা যেটা আপনি কল্পনা করতে পারবেন না, যেটা আপনাকে আপনার সাথে প্রতারণা করা হবে। তাই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে দেবেন, এবং কি আপনাদের যে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর লোক আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং কি কেউ যদি বলে যে আমি আপনাকে দুবাই নেব, তাহলে এর থেকে দূরে থাকুন, কারণ দুবাই এখনও সম্পূর্ণ ভিসা খোলে নাই, শুধু কিছু ভিসা খুলছে। আমি আমার বড় ভাই থেকে শুনলাম, আমি এমনকি বিভিন্ন গুগল থেকে এবং বিভিন্ন তথ্য থেকে আমি যেটা জানতে পারছি যে শুধু রাজনৈতিক কিছু কিছু বিষয় আছে যেগুলো খোলা, আপনি যাইতে পারবেন, আপনি ওইখানে থাকতেন পারবেন, খাইতেন পারবেন, ঘুমাইতেন পারবেন, তবে আপনি কাজ করতেন পারবেন না, কারণ এটা ওই দেশের সরকার এটা অনুমতি দেয় না। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি যদি ভিডিওটি সুন্দর হয়ে থাকে এবং কি ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে আপনাদের, তাহলে অবশ্যই শেয়ার দিয়ে দেবেন এবং কি কারোর উপকার স্বার্থে অবশ্যই ভিডিওটি আমি মনে করি শেয়ার দিয়ে দেওয়া উত্তম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।